আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন অনুষ্ঠিত হয়। অধিবেশনে সারা দেশ থেকে আগত বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদের সভাপতিত্বে অধিবেশনে Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আক্রোশের শিকার হয়েছিল আলেম ওলামারা। তারা দেশের আলেম ওলামারা নিশ্চিন্ত করতে জুলুম ও নির্যাতন করেছিল। বক্তারা আরো বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
15.5 বছর তিলে তিলে যন্ত্রণা সহ্য করে আমরা বহু আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা টানতে পারিনি। আমাদের সন্তানদের হাতে এর পরিসমাপ্তি হয়েছে এবং আগামীর Bangladesh, Bangladesh এর চালিকা শক্তিটা তাদের হাতে তুলে দিয়ে আমরা তাদেরকে পিছন দিক থেকে সহযোগিতা করতে চাই, দোয়া করতে চাই।
একটা জায়গায় কিন্তু আমরা Bangladesh এর সকল মুসলমানরা, Bangladesh এর সকল নাগরিকবৃন্দ এক জায়গায় কিন্তু আমরা এক। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের লক্ষ্যে আমাদের কোনো আপোষ আমরা করব না।